বন্ধুরা তোমরা কি জানো শ্রীকৃষ্ণ নামের মহিমা আসলে কি তো চলো আজকে তোমাদেরকে আমি জানাবো ভগবান শ্রীকৃষ্ণের নামের মহিমাটা কি। একবার এক নারীর মন শ্রীকৃষ্ণের ভক্তির প্রতি উঠে গিয়েছিল তিনি শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন তিনি দিন রাত তার নাম জপ করতেন কিন্তু একদিন তার আট থেকে দশ বছরের ছেলে বাড়ির ছাদ থেকে উঠোনে পড়ে যায় তার রক্তে ভেজা ছেলেকে দেখে সে ক্ষিপ্ত হয়ে দৌড়ে তাকে কোলে নিয়ে ক্লিনিকের উদ্দেশ্যে বাইরে বেরিয়ে যান এই সময় তিনি ছাড়া বাড়িতে আর কেউ ছিল না ছেলের এমন অবস্থা দেখে তিনি ভগবানকেই দোষারোপ করতে থাকেন তিনি দিন রাত তার নাম জপ করতে থাকেন সে বলতে থাকে আমি দিন রাত তোমার নাম জপ করি তোমার পূজা করি তাহলে কানহা কেন আমার ছেলেকে এমন কষ্ট দিলে তুমি এই বিভ্রান্তির মধ্যেই ডাক্তার সাহেবের ক্লিনিকে এসে হাজির ডাক্তার তাকে চিকিৎসা করে বললেন তোমার ছেলের কোনো গুরুতর ক্ষত হয়নি এই ক্ষতটিও কয়েকদিনের মধ্যে সেরে যাবে এবং তাকে ওষুধ দেওয়া হয়েছিল কিন্তু সেই দৃশ্য বারবার মনে পড়লে মায়ের মন কেঁপে ওঠে তাই একজন মায়ের মন ভগবানের শক্তিকে চ্যালেঞ্জ করেছিল যে কেন তিনি আমার ছেলের সাথে এমন করলেন যখন আমি দিন রাত শ্রীকৃষ্ণের নাম জপ করছি সে বুঝতে পারছি না যে তার অস্তিত্বকে এখন কিভাবে বিশ্বাস করবো শ্রীকৃষ্ণের লীলা দেখুন একই দিন সন্ধ্যের সময় টিভিতে একজন মহাত্মার উপদেশ আসছিল যে ঈশ্বর কারো উপর আসা কষ্টকে তো থামাতে পারেন না কিন্তু তার নাম জপ করলে ভগবান আপনাকে এতটা শক্তি দেন যে আপনি সহজেই সেই সংকট কাটিয়ে উঠতে পারবেন আপনিও সুস্থ হয়ে উঠবেন ঈশ্বর আপনার পথ সহজ করে দেন তাই ঈশ্বরের নাম জপ করতে হবে এই বয়ান শোনা মাত্রই সেদিনের সমস্ত ঘটনা চোখের সামনে ভেসে উঠল। সেদিন তার ছেলে যেখানে উঠানে পড়েছিল সেখানে একদিন আগেই পাইপটি সরানো হয়েছিল এবং তার হৃদয় কেঁপে উঠল এই ভেবে যে সেই পাইপটি এখানে পড়ে থাকতো তবে ছেলের আরও ক্ষতি হতে পারত এই দুশ্চিন্তার মধ্যে যখন তার হাত থেকে তার পেটে চলে গেল তখন মনে পড়ল যে কয়েক দিনের আগে আমার পেটে অপারেশন করা হয়েছিল আমি একটি বালতি পর্যন্ত তুলতে পারিনি কিন্তু কুড়ি থেকে বাইশ কেজি ওজনের একটি ছেলেকে কোলে নিয়ে আধা কিলোমিটার দৌড়ে এসেছিলাম আমি কিভাবে ডাক্তারের ক্লিনিকে পৌঁছালাম ঈশ্বর ছাড়া আর কেউ আমাকে এমন শক্তি ও সাহস দিতে পারবে না এখন তার মনে পড়ল যে ডাক্তার তো রোজ তিনটে পর্যন্ত ক্লিনিকে থাকতেন কিন্তু ওই দিন চারটে পর্যন্ত ক্লিনিকে ছিলেন যার কারণে সময় মতো ছেলের চিকিৎসা শুরু হয় কোনো ঐশ্বরিক শক্তিই হয়তো তাকে থামিয়ে দিয়েছে কি না কে জানে এই সমস্ত ঘটনা মনে পড়ে তার মনের সমস্ত সংশয় দূর হয় এবং সে দ্রুত গৃহমন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণকে প্রণাম করে বলে কানহা আমার পুত্রকে রক্ষা করার জন্য আপনাকে ধন্যবাদ এবং পুনরায় শ্রীকৃষ্ণের নাম জপ করতে লাগলেন তার মনে হল শ্রীকৃষ্ণের মূর্তি মৃদু হাসছে জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে লিখে দেবে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোন ভিডিওতে তো আজকের মতো সকলকে টাটা বন্ধুরা সবাই ভালো থেকো আসছে আবার আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে ততক্ষণ সবাই ভালো থেকো সুস্থ থেকো